ম্যাডাম, ম্যাডাম কোনো কি পদ্ধতি আছে যে আমি এটা আগে থেকে প্রিভেন্ট করতে পারবো, বা আমার কিছু মেনে চললে, কোনো নিয়ম কানুন মেনে চললে আমার এরকম হবে না, এরকম কি কোনো প্রিভেনশনের কোনো মেথড কি আছে?
কিছু কিছু আছে, নাই তা বলবো না, কিছু কিছু আছে। যেমন একটা মেয়ের প্রথম জীবনে মাসিক যদি দেরি হয়, তাহলে মাসে মাসে ব্যথা হয় যে লক্ষণটা, তাতে যোনিপথের বাইরের লেয়ারটা বন্ধ আছে কিনা এটা চেক আপ করানো।
জি।
এটা কিন্তু অনেক রোগীরা আসে, আবার অনেকে খুব ডিলে করে।
আচ্ছা।
তো যারা তাড়াতাড়ি আসে তাদের কিন্তু এন্ডোমেট্রিওসিস হওয়ার চান্সটা নাই। হ্যাঁ, এটা আমরা বলবো যে এটা একটা প্রিভেনশনের একটা কারণ।
জি।
আবার আর্লি ম্যারেজ না, আমরা বলি টাইমলি ম্যারেজ হবে, কিন্তু বিয়ের 1 বছর বা 2 বছর পরেই বাচ্চা নিয়ে নেওয়া উচিত। এইটা যারা ডিলে ফার্স্ট প্রেগনেন্সি তাদেরও কিন্তু একটা কারণ। Delay marriage, delayed first pregnancy, এদের অনেক সময় এন্ডোমেট্রিওসিস হওয়ার চান্স থাকে। আর আরেকটা প্রিভেনশন হলো যদি তার অসুখ হয় তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল চিকিৎসাটা নিতে হবে, তাহলে তাকে জটিলতায় ভুগতে হবে না।
আচ্ছা। আচ্ছা, বোঝা গেছে। ম্যাডাম, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বিয়ের পরে হয়তোবা তারা চেষ্টা করছে বাচ্চা নেয়ার জন্য, কিন্তু বাচ্চা নিতে পারছে না, কিন্তু তার মধ্যে কোনো জটিলতা নাই, কিন্তু বাচ্চা হচ্ছে না। তো ম্যাডাম সেই ক্ষেত্রে কি করা যেতে পারে তাহলে?
আচ্ছা, এই প্রশ্নটা হ্যাঁ, এই প্রশ্নটা আসলে ইনফার্টিলিটি লাইন মতো প্রশ্ন।
এন্ডোমেট্রিওসিস হওয়ার চান্স তো থাকতে পারে। জি।
এন্ডোমেট্রিওসিসের জন্য বাচ্চা হচ্ছে না, এই অংশটা 30 to 40% পেশেন্টের ক্ষেত্রে হয়, কিন্তু কোনো কারণ ছাড়া বাচ্চা হচ্ছে না যেটা বললে, সেইটা কিন্তু আননোন কজ অফ ইনফার্টিলিটি বলে কথা আছে, যে মেল পার্টনারেরও নাই সমস্যা, ফিমেল পার্টনারেরও সমস্যা নাই, হ্যাঁ, সেখানে মানে স্ট্রাকচারালি সমস্যা নাই, যেমন কোনো টিউমার নাই জরায়ুতে অথবা ওভারিতে, তারপরে হাজবেন্ডের সিমেন অ্যানালাইসিস করে দেখা গেল যে কোনো সমস্যা নাই, তখন আমাদের দায়িত্ব থাকে যে হরমোনজনিত কোনো সমস্যা ফিমেল অর মেল পার্টনার কারোর মধ্যে আছে কিনা, যেমন এস্ট্রোজেন, প্রজেস্টেরন লেভেল।
জি। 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 আচ্ছা।
তাছাড়াও অ্যান্টিমুলারিয়ান হরমোন বলে ইদানিং আমরা খুব দেখতে পাচ্ছি, এই অ্যান্টিমুলারিয়ান হরমোনের ডেফিসিয়েন্সির জন্য এটা, মানে অ্যান্টিমুলারিয়ান হরমোন একটা ফ্যাক্টর ফর ইনফার্টিলিটি, ঠিক আছে। আবার মেল পার্টনারের দেখা যায় অনেক সময় টেস্টোস্টেরন যেটা মেল হরমোন সেটা ডেফিসিয়েন্সি, অথবা কোনো ইনফেকশন হচ্ছে, যেমন যৌনবাহিত কোনো রোগ হতে পারে, তো সেই রোগগুলো কিন্তু চিকিৎসা করলেই তারা ভালোভাবে বাচ্চা নিয়ে এসে যাবে।
জি। আচ্ছা।
তো এটা অবশ্যই বাচ্চার চেষ্টা করা, আমরা বলি 1 বছর যদি কোনো কাপল নিজেরা একসাথে থাকছে, একসাথে থাকছে, এই কথাটা খুব ইম্পর্টেন্ট। যেমন অনেক সময় বলে যে বিয়ে হলো, তারপরে সে বিদেশ চলে গেছে এবং সে 2 বছর পরে আসে, এখন সে বলে আমার 2 বছর বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা হচ্ছে না।
জি।
তো এটা তো খুবই মানে আনইউজুয়াল ব্যাপার, কিভাবে বাচ্চা আসবে, তাই না? তো একসাথে যদি তারা কাপল থাকে এবং কয়টাল অ্যাক্ট করছে উইদাউট এনি প্রোটেকশন, কোনো that is barrier, condom use করে না বা পিল খায় না, কোনো কন্ট্রাসেপটিভ নেয় না, তারপরেও যদি বাচ্চা না হয় 1 বছর মধ্যে, তাহলে আমরা এটাকে স্পেশালি ইনফার্টিলিটির জন্য চিকিৎসার আওতায় নিয়ে আসবো।
জি।
এবং যারা 30 বছরের বেশি পার হয়ে গেল, অথবা আজকাল তো লেখাপড়া, চাকরি সব কারণে দেরি হয়ে যায় অনেক সময় বিয়ের সাথে, তো 30-এর উপরে যেমন 35 অ্যাবাভ যদি হয়, তাকে আমরা খুবই সিরিয়াসলি টেক করি এই জাতীয় পেশেন্টদের ইনফার্টিলিটি।
আচ্ছা।